আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আজ আমরা জেনে নিব ইয়াজুজ ও মাজুজ দুনিয়াতে কখন আগমন করবেন এবং তাদেরকে কেন দেওয়ালের মধ্যে বন্দী করা হয়েছিল। চলুন তাহলে আমরা শুরু করি। ইয়াজুজ ও মাজুজ অদ্ভুত দুটি শব্দ। শব্দ দুটি এসেছে উজাজ শব্দ থেকে, যার অর্থ শুকনা অথবা কর্কশ। আরেকটি শব্দ থেকেও এর উৎপাদিত, আল আজ, যার অর্থ যখন শত্রু খুব দ্রুত চারদিক থেকে আক্রমণ করবে। ইয়াজুজ ও মাজুজ এর চরিত্রই ঠিক এমনই হবে, অর্থাৎ তারা খুব রুক্ষ ও কর্কশ স্বভাবের এবং তারা যখন আক্রমণ করবে তখন চারদিক থেকে খুব দ্রুত আক্রমণ করবে। কেউ তাদের সামনে থেকে জীবিত পালাতে পারবে না। কেয়ামতের আগে আসবে ইয়াজুজ ও মাজুজ নামের দুইটি জাতি। অত্যন্ত হিংস্র ও বর্বর এই দুটি জাতি কারা, কবেই আসবে? ইয়াজুজ ও মাজুজ জাতি দুটি এক পরহেজগার বাদশার আমলেই ছিল, যে বাদশাহকে বলা হয় julkar nayeem। julkar nayeem অর্থ দুটি শিংওয়ালা মানুষ। সেই রাজার মুকুটে দুটি শিং এর মতোই ছিল বলেই তার এই নাম বলেই মুফাসসিরদের ধারণা। julkar nayeem ছিলেন খুব ক্ষমতাধর একজন শাসক এবং তিনি ছিলেন একজন ইমানদার। তিনি এতটাই ক্ষমতাধর ছিলেন যে আল্লাহ তাকে প্রায় পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। তিনি তার সৈন্য দল নিয়ে ভ্রমণ করতেন, দেখতেন পৃথিবীতে কে কোথায় নির্যাতিত হচ্ছে, কে ভালো কাজ করছে। তিনি তার জীবন পার করেছিলেন ন্যায় বিচার প্রতিষ্ঠায়। তার এমনই এক ভ্রমণ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কাফের মধ্যে বলেন, তিনি এতটাই দূরে চলে গিয়েছিলেন যে এরপর আর কোনো মানব সভ্যতা ছিল না। সেখানে দুটি পর্বতের মাঝে তিনি এক জাতিকে দেখলেন যাদের ভাষাও তিনি বুঝতে পারছিলেন না, কারণ তারা সভ্যতা থেকে এতটাই দূরে ছিল যে তাদের ভাষাও দুর্বোধ্য ছিল। সে জাতি ইশারা ইঙ্গিতে জুলকার নাইনকে বলল, ইয়াজুজ ও মাজুজ আমাদের উপর অনেক অত্যাচার করছে, তারা আমাদেরকে হত্যা করছে এবং আমাদের উপর অনেক জুলুম করছে। আমরা যদি আপনাকে কিছু মূল্য দেই, তার বদলে আপনি কি তাদের ও আমাদের মধ্যে একটি দেওয়াল নির্মাণ করে দিতে পারবেন? উত্তরে julkar nayeem বললেন, আমার রব আমাকে যা দিয়েছেন তা তোমাদের উপহার থেকেই অনেক ভালো। তোমরা বরং আমাকে সাহায্য করো এবং আমি তোমাদের ও তাদের মাঝে একটি দেওয়াল তৈরি করে দিচ্ছি। এবং তিনি তাদের লোহার টুকরো আনতে বললেন। তিনি সেই লোহার টুকরোগুলো দুই পর্বতের মাঝে রাখলেন এবং তাতে বিশাল আগুন ধরিয়ে দিলেন। সেই আগুন এতটাই উত্তপ্ত বড় ছিল যে লোহার টুকরোগুলো গলে গলে এবং সেখানে লোহার এক দেওয়াল তৈরি হয়ে গেল। অর্থাৎ তিনি ইয়াজুজ ও মাজুজকে দুটি পর্বতের মাঝে আটকে দিলেন। আল্লাহ তাআলা বলেন, এবং তারা তা অতিক্রম করতে পারল না এবং তা ভেদও করতে পারল না। সূরা কাফ আয়াত সাতানব্বই। julkar nayeem এই দেওয়াল বানানোর ব্যাপারে বললেন, এটা আমার রবের রহমত, কিন্তু যখন আমার পালনকর্তার ওয়াদা পূর্ণ হবে তখন তিনি এই দেওয়াল সমতল করবেন, আর আমার রবের ওয়াদা চিরসত্য।
এখানে আল্লাহর ওয়াদা বলতে বোঝানো হয়েছে কিয়ামতকে, অর্থাৎ যখন কিয়ামত সন্নিকটে আসবে তখন আল্লাহ এই দেওয়ালকে গুঁড়িয়ে দেবেন এবং ইয়াজুজ ও মাজুজকে মুক্ত করে দেবেন। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে দশটি প্রধান আলামতের কথা বলেছিলেন তার মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে ইয়াজুজ ও মাজুজের আগমন।